মায়ের মৃত্যুবার্ষিকী উপলক্ষে কি করলেন নার্সিংহোমের মালিক? দেখে অবাক নার্সিংহোমে ভর্তি থাকা রোগী ও রোগীর আত্মীয় পরিজন সহ এলাকার মানুষ। জানা গেছে, উদয়নারায়ণপুরের একটা অন্যতম nursing home Smriti health care nursing home. এখানে উন্নত মানের চিকিৎসার মাধ্যমে বিভিন্ন রোগ নিরাময় করা হয়। পাশাপাশি রয়েছে ডায়ালিসিস, আইসিইউ, রয়েছে অত্যাধুনিক O T room, general ward, male ward, female ward, V I P ward, রয়েছে digital X ray, U S G, pathology ও বিশেষ সুবিধা। পাশাপাশি রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারবাবুদের সুবিধা ও রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে চিকিৎসা পরিষেবার সুবিধা এবং পশ্চিমবঙ্গ পুলিশ ও সিভিক ভলেন্টিয়ারদের জন্য রয়েছে ক্যাশলেস মেডিক্লেম পরিষেবা। সেই কারণে এই নার্সিংহোমের চিকিৎসা পরিষেবা নেওয়ার জন্য আসেন উদয়নারায়ণপুর, জাঙ্গিপাড়া, বালিপুর, চব্বিশপুর, ছত্রশাল, মালঞ্চ, খানাকুল সহ আমতার বিস্তীর্ণ এলাকার মানুষজন। আর এই নার্সিংহোমের মালিক প্রণবেশ করণ তাহার মা স্বর্গীয় কৃষ্ণাকরণের স্মৃতির উদ্দেশ্যে ও বিশিষ্ট ডক্টর প্রিয়ঙ্কর কাঁড়ারের স্মৃতির উদ্দেশ্যে এই নার্সিংহোমে আয়োজন করলেন এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের। আর এই রক্তদান শিবিরে স্বেচ্ছায় রক্তদান করলেন স্মৃতি হেলথ কেয়ারের ওনার ও ডাক্তার থেকে শুরু করে নার্সরা। পাশাপাশি স্বেচ্ছায় রক্তদান করলেন জাঙ্গিপাড়া, উদয়নারায়ণপুর, খানাকুল, আমতা সহ বিভিন্ন এলাকার মানুষজন। এই রক্তদান শিবিরে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উদয়নারায়ণপুর পঞ্চায়েত সমিতির সহসভাপতি লক্ষ্মীকান্ত দাস, কুর্চি পঞ্চায়েত প্রধান নিরাপদ কর সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। স্বেচ্ছায় রক্তদান করতে আসা এক মহিলা বলেন, আমরা দেখেছি কালী পুজো, দুর্গাপুজো, লক্ষ্মী পুজো, জগদ্ধাত্রী পুজো, বিভিন্ন ঋষি মনীষীদের জন্মদিন উপলক্ষে বিভিন্ন ক্লাব ও বিভিন্ন সংগঠনকে দেখেছি এরকম মহৎ উদ্যোগ স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করতে। তবে নার্সিংহোমের স্বেচ্ছায় রক্তদান শিবির জীবনে এই প্রথম দেখলাম। তবে এইভাবে যদি সমস্ত নার্সিংহোম আগামী দিনে এগিয়ে এসে এরকম স্বেচ্ছায় রক্তদান শিবিরের উদ্যোগ নেয়, তাহলে আগামী দিনে কোনো ব্লাড ব্যাংকের রক্তের জন্য হাহাকার হবে না এবং রক্তের অভাবে কোনো মানুষের প্রাণ যাবে না। তাই এরকম উদ্যোগকে সাধুবাদ জানাই। Bureau report, Khanakul news.
এখানে এসেছি রক্ত দেওয়ার জন্য। রক্ত দেওয়ার কারণেই এখানেতে এসেছি।
কীভাবে জানলেন যে এখানে আজকে রক্তদান শিবির হচ্ছে?
না, আমাদের রশিদপুরে বাড়ি, রশিদপুর থেকে এই সামনেতে সেলাই শিখতে আসি। সেইখানেতেই আমাদের স্যার সুনীল সুনীল বেরার উদ্দেশ্যে আমরা জানতে পেরেছি দুদিন আগে, সেই স্যারের মাধ্যমেই আমরা এখানে রক্ত দিতে এসেছি।
রক্ত কি আগে দান করেছেন না প্রথমবার দান করলেন?
না, প্রথমবার না, এটা তৃতীয়বার হলো।
আচ্ছা
এই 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 দিদিভাই করেছে এই প্রথম, দিদিভাই এই প্রথম করেছে।
আচ্ছা আচ্ছা, উনি এই প্রথম করলেন, রক্ত দিলেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই প্রথম দিলাম।
না, প্রথম।
আমাদের বাড়ি আমাদের বাড়ি রামপুরে।
হ্যাঁ।
হচ্ছে ওখানে কালীমাতা নাট্য সমাজে কালী পুজো উপলক্ষে ওখানেও রক্তদান শিবির হয়।
হুম
আমরা ওখানে থাকি, কিন্তু কোনো দিন দিই না, বাট এই প্রথম দিলাম এখানে এসে, খুব ভালো লাগছে।
হুম
আর এইরকম একটা নার্সিংহোম এই প্রথম দেখলাম। আমরা সাধারণত দেখেছি ক্লাব বা কোনো পুজো কমিটি এরকম রক্তদান শিবির করে, কিন্তু এই প্রথম দেখলাম কোনো নার্সিংহোম রক্তদান শিবির করেছে।
নার্সিংহোমে রক্তদান।
আচ্ছা, এরকম যদি সমস্ত নার্সিংহোম যদি রক্তদান শিবির আহ, করতে থাকে তাহলে কেমন হবে, কি বলবেন?
হ্যাঁ, সে তো মানে যেসব, সে তো খুব ভালোই হবে, কেন অনেকে তো রক্তের জন্যে মারা যাচ্ছে, সে জিনিসটা হবে না, এ রক্ত মানে পেয়ে যাবে সেরকম। কিন্তু নার্সিংহোমে তো টপ করে তো হয় না, এই প্রথম নার্সিংহোম থেকে হলো এটা। হ্যাঁ, প্রথমবার দেখলাম যে নার্সিংহোম থেকে এটা হলো।
আচ্ছা, মানে প্রথমবার দেখলেন তাই তো কোনো নার্সিংহোম রক্তদান শিবির?
স্যার
নাম নাম
হ্যাঁ, টুসি কুণ্ডু।
আর বাড়ি?
স্যার আর একটা কথা বলতে চাই।
বাড়ি রশিদপুর।
আহ, নমস্কার, আমি মধুমিতা, আমি স্পিতি হেলথ কেয়ারের ম্যানেজিং ডিরেক্টর। সাথে আছে আমার হাজব্যান্ড, উনিও ম্যানেজিং ডিরেক্টর রয়েছেন। আজকে বেসিক্যালি আমাদের এখানে একটি ব্লাড ডোনেশন ক্যাম্প হলো, আহ, যেটা ডক্টর লেট ডক্টর প্রিয়ঙ্কর কারার এবং আমার শাশুড়ি মা শ্রী- আহ, স্বর্গীয়া কৃষ্ণাকরণের আহ, উদ্দেশ্যে আর কি। আহ, এটা বহু বছর ধরেই আমরা করে আসছি, মানে গত পাঁচ ছ বছর ধরে আমরা করছি। এটা একটা ওই উপলক্ষে একটা স্বেচ্ছায় রক্তদান শিবির আমাদের এখানে অনুষ্ঠিত হলো।
আচ্ছা,
ইতিমধ্যে আমাদের এখানে মোটামুটি চল্লিশ জনের মতো কাছাকাছি রক্ত দিয়েছে। আশা করা যায় আমরা টার্গেট নিয়েছি সিক্সটি করা যাবে এটা।
আচ্ছা, মানে যতক্ষণ মানুষজন আসবে মোটামুটি।
একদম একদম একদম।
আচ্ছা, পাশাপাশি এখান থেকে আর কি কি ফেসিলিটি পাওয়া যায়?
ফেসিলিটিস বলতে দেখুন, আমি আহ, আগে একজন দাদা কথা বলেছেন, উনি অনেকটাই বলেছেন, তো আমি যেগুলো বলছি, আমাদের এখানে ইনহাউস ফার্মাসি রয়েছে, প্যাথোলজি রয়েছে, সমস্ত ধরনের যে সমস্ত ব্লাড টেস্টগুলো আমরা কলকাতায় করতে যাই সেগুলো সব কিছু এখানে হবে।
হুম।
এছাড়া রয়েছে আমাদের ডিজিটাল এক্স রে, উন্নত মানের ডিজিটাল এক্স রে রয়েছে, যেখানে এক্স রে ছবি কোয়ালিটি অনেক উন্নত মানের, রেডিয়েশন ফ্রি, মানে অনেকটা কম রেডিয়েশন এক্স রে হয় এক্স রেতে।
হুম। হুম। হুম।
আর এছাড়া রয়েছে ইউএসজি। আর এছাড়া ইনহাউস আপনার আহ, যেটা রয়েছে আমাদের একটা মডিউলার ওটি রয়েছে, একটা জেনারেল ওটি রয়েছে আমাদের। আর আমাদের ওটি ফ্লোরটা বেসিক্যালি আমরা রেখেছি একদম ইনফেকশন কন্ট্রোল, একদম আলাদা সেপারেট ফ্লোরে, যাতে না ওখানে কোনো রকম ইনফেকশন ছড়ায়।
হুম।
আর এছাড়া আমাদের রয়েছে ডায়ালিসিস।
হুম।
ডায়ালিসিস আমাদের ডাবল আরও যুক্ত রয়েছে ডায়ালিসিস, জেনারেল ওয়ার্ড রয়েছে, মেল ওয়ার্ড রয়েছে, ফিমেল ওয়ার্ড রয়েছে। এছাড়া রয়েছে এনআইসিইউ। এখনকার দিনে বাচ্চাদের, সদ্যজাত বাচ্চাদের জন্ডিসের প্রবণতাটা বেশি থাকে, তো সেক্ষেত্রে এখনকার দিনে বাচ্চাদেরকে অনেক সময় ডক্টররা সাজেস্ট করেন যে ফটোথেরাপি দেওয়ার জন্য। তো আমাদের এখানে ফটোথেরাপি দেওয়ার ব্যবস্থা রয়েছে, কলকাতায় যেতে হবে না, আমাদের এখানে গ্রামে বসেই এই সুবিধা আমরা দিতে পারছি যে একটা সদ্যজাত বাচ্চার জন্ডিস হলে আমরা এইটুকু কনফিডেন্সের সাথে আমরা বলতে পারি যে চব্বিশ ঘন্টায় ওটা রিকভারি আমরা করে দিতে পারবো।
হুম। আচ্ছা।
এছাড়া রয়েছে আমাদের আইসিইউ, এইচডিইউ। আইসিইউতে আমাদের রয়েছে ভেন্টিলেশনের ব্যবস্থা রয়েছে, সমস্ত কিছু রয়েছে। চব্বিশ ঘন্টা আমাদের আইসিইউ টেকনিশিয়ান থাকে, চব্বিশ ঘন্টা আমাদের প্যাথোলজিস্ট থাকেন, চব্বিশ ঘন্টা আমাদের ডায়ালিসিস টেকনিশিয়ান থাকে, এমার্জেন্সি ডায়ালিসিসের ব্যবস্থাও রয়েছে। আর টোয়েন্টি ফোর আওয়ার্স আমাদের আরএমও ডক্টর থাকেন।
আচ্ছা, কোন কোন এলাকা থেকে মানুষজন এখানে মূ- মূলত চিকিৎসা পরিষেবা নিতে আসে?
এখানে আসেন তো, যেহেতু এটা উদয়নারায়ণপুর এলাকা এবং হুগলির খুব কাছাকাছি, এটা একদম হাওড়ার শেষ সীমানা বলতে পারেন আপনি।
হুম। হুম। হুম।
শুরু করি জাঙ্গিপাড়া থেকে আসেন আপনার আটপুর, রহিমপুর, রশিদপুর, পুরশুড়া, চাপাডাঙ্গা, আপনার বালিপুর, ছত্রশাল, নতিবপুর, চিংড়া, চব্বিশপুর, মালঞ্চ, আমতা, শিয়াগড়ি, জয়পুর, ভবানীপুর, আপনার বড়গাছিয়া, পাঁচারুল, খিলা, এই সমস্ত পার্শ্ববর্তী মুন্সিরহাট, বড়গাছিয়া থেকেও পেশেন্ট আসেন।
হ্যাঁ। চব্বিশ আচ্ছা।
অনেক পেশেন্ট এখানে সুবিধা নিতে আসেন। এছাড়া যেটা আমাদের শুরু হয়েছে, আমাদের স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে যে কোনো ধরনের আমরা অপারেশন করি, হাড়ভাঙা থেকে শুরু করে যে কোনো জেনারেল সার্জারি আমরা করি। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে আমাদের এখানে ডায়ালিসিস ফ্রিতে করা হয়।
আচ্ছা, আজকে একটা পে- কিছু একটা সুবিধা একটা চালু হলো যেটা।
আর হ্যাঁ, আজ থেকে আমরা শুরু করেছি বা ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং সিভিক পুলিশদের ক্যাশলেস পরিষেবা। মানে শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল পুলিশ আর সিভিক পুলিশ যাদের মেডিক্লেম রয়েছে সেফওয়ের, তারা এখানে ক্যাশলেসের মাধ্যমে এখানে সমস্ত কিছু পরিষেবা নিতে পারবেন।
হুম।
সমস্ত কিছু সার্জারি, ইভেন মেডিসিন পেশেন্টের ক্ষেত্রেও আমরা সেই সুবিধাটা দিতে পারবো ওনাদেরকে।
আচ্ছা, আহ, এই উদয়নারায়ণপুরের বুকে, একটা গ্রাম বাংলার বুকে এরকম একটা অত্যাধুনিক একটা নার্সিংহোম করার কারণ কি, কি বলবেন?
কারণ এটা একটা স্বপ্ন ছিল, কারণ নিজেদেরকেও কিছু ছোটোখাটো একটু ভালো চিকিৎসা পরিষেবা পাওয়ার জন্য আমাদেরকে কলকাতায় যেতে হতো, যেটা এখান থেকে অনেকটা ডিস্ট্যান্স।
হুম।
রাস্তাঘাটেই মানুষ অনেক সময় অনেক কিছু হয়ে যায় অনেকের, কারণ সেই ভালো চিকিৎসাটা পায় না।
হুম।
সেই লক্ষ্যে সেই মানুষকে সেই চিকিৎসা বা একটা কোয়ালিটি অফ কেয়ার দেওয়ার জন্যই আমরা কিন্তু এখানে এই নার্সিংহোমটা শুরু করেছি, যাতে অন্তত মানুষকে সেই পরিষেবাটুকু দিতে পারি এখানে।
আপনাদের নার্সিংহোমের নাম?
Spiti health care private limited.
এই জায়গাটার নাম?
Spiti health care জায়গাটা নামটা দেওয়ার উদ্দেশ্য একটা হলো, স্পিতি একটা হিমাচল প্রদেশের লাহুল স্পিতি একটা ডিস্ট্রিক্ট আছে, ওই জায়গাটা ভালো লাগা থেকেই এই জায়গাটার নাম দেওয়া হয়েছে স্পিতি।
হুম। আচ্ছা, আর এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম হচ্ছে টোকাপুর, টোকাপুর উদয়নারায়ণপুর, হাওড়া।
উদয়নারায়ণপুর বকপাতা ব্রিজ থেকে কতটা দূর?
বকপোতা ব্রিজ থেকে মাত্র এক মিনিটের ডিস্ট্যান্স।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মধুমিতা করণ।
Mahakal gym and fitness studio. এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়।
জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন nine six zero nine eight three two five nine six. Smart plumber, এটি বিভিন্ন নামিদামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েততলার দিকে দুই মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine five six three six eight four four zero three.
আমি তাপস, এই Spiti health care private limited যে নার্সিংহোম, ওই নার্সিংহোমের ওয়েলউইশার।
হুম। হুম। আচ্ছা।
আর মোটামুটি এখানকার বিষয়গুলো সম্পর্কে আমি একটু দেখাশোনা করি, লোককে একটু ছোটোখাটো বকাটকাও দিতে পারি মাঝে মধ্যে।
হুম। হুম।
আমাদের এখানকার যেসব ফেসিলিটিগুলো মেনলি ওইগুলোর আজকে আজকে অ্যাকচুয়ালি আমরা করলাম যেটা প্রত্যেক বছরের মতোই এবছরও করলাম একটা ব্লাড ডোনেশান ক্যাম্প।
হুম। আ- আজকে কি হলো অ্যাকচুয়ালি? হুম। হুম।
আমাদের রেসপেক্টেড ডক্টর প্রিয়ঙ্কর কাঁড়ার, উনি হঠাৎ করে একটা কার অ্যাক্সিডেন্টে মারা যান।
হুম।
তো আমাদের খুব কাছের ছিলেন ওনার, এবং এই নার্সিংহোমের যে ওনার আছেন ম্যানেজিং ডাইরেক্টর আমাদের ম্যাডাম, এখানে আমার সঙ্গে দেখতে পাচ্ছেন ওনাকে, আর মিস্টার প্রণবেশ করণ, ওনারা দুজনেই হচ্ছেন আমাদের নার্সিংহোমের ওনার।
হুম। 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 হুম।
তো প্রণবেশ স্যারের মায়েরও স্মৃতির প্রতি এই দুজনের শ্রদ্ধাঞ্জলিতে আমরা একটা ব্লাড ডোনেশান ক্যাম্প প্রত্যেক বছরের মতো এবছরও করলাম।
হুম।
আর এখানে নার্সিংহোমের মোটামুটি, হ্যাঁ বলুন, আজকে এখনও পর্যন্ত আপনার থার্টি ফাইভ প্লাস হয়েছে, এখনও পর্যন্ত চলছে, এখনও চলছে, এখনও লোকজন আসছে।
আচ্ছা, এখানে আজকে কতজন রক্তদান করলো? এখনো চলছে? আচ্ছা, এখন লোকজন আসছে থাকবে। আচ্ছা।
আমরা ফিফটি টার্গেট একটা রেখেছি এবং আশা করছি যে আমরা টার্গেট কমপ্লিট করতে পারবো।
পাশাপাশি আপনাদের এই নার্সিংহোম থেকে কি কি ফেসিলিটি পাওয়া যায়?
প্রথম কথা হচ্ছে আমরা দু তিন রকমের সরকারি বিষয়গুলোর কথা বলবো।
হুম।
যে আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের একটা মানবিক প্রজেক্ট আছে, সেটা হচ্ছে স্বাস্থ্যসাথী।
হুম।
স্বাস্থ্যসাথী কার্ডের মধ্যে বিভিন্ন রকমের অপারেশান, যেমন গল ব্লাডারের স্টোন অপারেশান, তারপরে আপনার মেয়েদের যে জরায়ু টিউমার অপারেশান করা হয়, হিস্টেকটমি বলা হয়, ওই হিস্টেকটমি অপারেশান, অ্যাপেন্ডিক্স, তারপরে আপনার থাইরয়েড, এইগুলো সাধারণত আমরা ফ্রিতে করে থাকি স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে।
হুম। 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 আচ্ছা।
আর একটা আজকেই অ্যানাউন্স করলাম আমরা, আমাদের ম্যাডাম করলেন, সেটা হচ্ছে যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং সিভিক ভলেন্টিয়ার্সদের যে সেফ ওয়ে বলে একটা আপনার ইয়ে আছে, কোম্পানি আছে, তাদের সঙ্গে আমরা মৌ স্বাক্ষর করেছি এবং তাদেরকে ক্যাশলেস আমরা সার্ভিসগুলো দিতে পারবো।
হুম। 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 হুম।
এটা আজকেই ম্যাডাম অ্যানাউন্স করেছেন, আমরা আজ থেকেই শুরু করতে পারবো আশা করছি।
আচ্ছা, পাশাপাশি মানে এখানে আর ফেসিলিটিগুলো কি কি হয় এখানে?
আমাদের ফেসিলিটিসগুলো যেগুলো আছে একদম নিচের থেকে বলে যাই যদি, তাহলে ফার্স্ট টাইম আপনি ঢুকেই আমাদের যে স্টেয়ার কেসগুলো আছে ওখান দিয়ে উঠবেন, ওঠার পরেই ফার্স্ট টাইম লেফট সাইডে দেখবেন আমাদের মেডিসিন শপ, এটা নিজস্ব মেডিসিন শপ। এরপরে আরেকটু আগালেই দেখতে পাবেন একটা রিসেপশন, এবং তারপর থেকে ডান দিক এবং বাঁ দিক দেখতে পাবেন ওপিডি, যেখানে ডক্টরসরা চেম্বার করেন, পেশেন্ট দেখেন। ওপিডি ওয়ান, ওপিডি টু এবং ওপিডি থ্রি, এই তিনটে আছে। তারপরে আমাদের আপনি এখন যেটা ইন্টারভিউ জায়গাটা নিচ্ছেন ওই জায়গাটা আমাদের অফিস, এবং এরপর থেকেই একটু বাঁদিকে গেলেই সেটা হচ্ছে আমাদের এক্স রে রুম, আরেকটু বাঁদিকে গেলেই আমাদের সিটি স্ক্যানের রুম আছে। তারপরে যদি আবার একটু টার্ন নেন তাহলে বাঁদিকটায় আমাদের পড়বে স্বাস্থ্যসাথীর ডেস্ক। স্বাস্থ্যসাথীর ডেস্কের পরে আবার একটু আগালেন আমাদের ল্যাব এবং কম্পিউটারাইজড ল্যাব, যত অত্যাধুনিক যন্ত্রপাতি আছে সমস্ত আমরা এখানে টেস্ট নিজেরা করি। আর তারপরে একটু আগিয়ে গেলেই আমাদের পাবেন ইউএসজি রুম। নিচের ফ্লোরটায় আপাতত এইগুলো আছে, এবং ফার্স্ট ফ্লোরে যখন যাবেন, ফার্স্ট ফ্লোরে উঠলেই দেখতে পাবেন বাঁদিকে যাবার আগে দেখবেন যে ওঠার আগে বাঁদিকে লিফট, ওর পরে স্টেয়ার কেস আছে ফার্স্ট ফ্লোর ওঠার জন্য। এবং ফার্স্ট ফ্লোরে উঠে গিয়ে যদি আপনি লেফট টার্ন নেন তাহলে আমাদের ডায়ালিসিস ইউনিট, যেটা আমাদের সবথেকে স্পেসিফিক, অন্য জায়গায় যেগুলো কি হয় একটা সিঙ্গেল আরোতে ডায়ালিসিস চালায়, যেটা ডায়ালিসিস যারা নেন তাদের পক্ষে একটু সমস্যার হয়, কিন্তু আমরা পেশেন্টদের স্বার্থে মানবিক কারণে আমরা ডাবল আরও রেখেছি এবং পেশেন্টদের যাতে করে ফেসিলিটিস পান। তারপরে একটু আগিয়ে যাবেন, আমাদের ওয়ার্ড আছে, জেনারেল ওয়ার্ড আছে এবং সার্জিক্যাল ওয়ার্ড আছে এবং স্পেশালি গাইনি ওয়ার্ড। এবং যে বেডগুলো আপনি যদি ওপর দিকে যান তাহলে দেখতে পাবেন আমরা নিজেরা ম্যাডাম স্যার এবং আমি আমরা নিজেরা গিয়ে দাঁড়িয়ে থেকে বেডগুলো আমাদের মতো করে পছন্দ করে বানিয়েছি, এবং যেগুলো এই এলাকায় সবথেকে নতুন। আমরা চাই পেশেন্টের যেরকম ফেসিলিটিসগুলো স্যাটিসফ্যাকশান যেন হয়। অন্যান্য নার্সিংহোমগুলোর সঙ্গে কথা আমি বলতেই চাইছি না, আমাদের এখানে এসে যেন পেশেন্ট বেরিয়ে যাওয়ার সময় অন্তত আরও পাঁচজনকে বলেন যে না, আমরা ওখানে ফেসিলিটিস ঠিকঠাক পেয়েছি এবং তোমরা ওখানেই যাও, আমার মতোই ফেসিলিটিস তোমরা পাবে। এবং আর যদি এই ফ্লোরটা আগিয়ে যদি তার আরেকটু ওপরে যান, স্যার আসুন, তো এইটুকু আরেকটু যদি আগের দিকে ওপরে উঠে যান তাহলে আমাদের আছে ডান দিকে দেখতে পাবেন ফার্স্ট এক নম্বর ডক্টরস রুম আছে, আর এমও স্যার থাকেন টোয়েন্টি ফোর আওয়ার্স, যেটা এই এলাকায় কোথাও পাবেন না, টোয়েন্টি ফোর আওয়ার্স। হয়তো আমাদের এটা খরচ বেশি হয় একটু আমাদের নিজস্ব ইনস্টিটিউটের, কিন্তু আমরা চাই পেশেন্ট ফেসিলিটিসটা আমাদের কাছে মেন, পেশেন্টের সার্ভিস দেওয়া।
একজন পেশেন্ট বাইরের থেকে এলে আমরা তাতে করে অন্তত দু মিনিটের মধ্যে তাকে অ্যাটেন্ড করতে পারবো এবং তাদেরকে এই ইনস্টিটিউটে ভর্তি করা বা এখান থেকে রেফার করা, আমরা যদি না সার্ভিস দিতে পারি সেগুলো আমরা দু মিনিটের মধ্যে আমরা দিয়ে দিতে পারি।
আচ্ছা।
তার জন্য টোয়েন্টি ফোর আওয়ার্স আমরা আরএমও ডক্টর রেখে দিয়েছি এবং কনসালটেন্ট ডক্টরদের তারপরে আরএমও স্যারের কথা মতো আমরা ডাকি। এরপরে যদি আরেকটু রাইট এগিয়ে যান, আমাদের পাবেন ডিলাক্স কেবিন আছে, সেই কেবিনে পেশেন্ট থাকে এবং তারপর থেকে ডান দিকের যে ভিউগুলো আছে, সামনে আমাদের রিভার আছে, দামোদর রিভার, এবং যে নতুন ব্রিজটা হয়েছে আমাদের কেবিন থেকে ওই ভিউগুলো দারুণ, মানে মারাত্মক মারাত্মক, যে কেউ আসবে তারা খুশি হয়ে যায়।
অসাধারণ।
এবং ওতেই
আচ্ছা, মূলত কোন কোন এলাকা থেকে আহ, মূলত এখানে চিকিৎসা করাতে আসেন মানুষ?
বিভিন্ন আমাদের মেনলি হাওড়ার একদম এন্ড যেহেতু আমরা বেশিরভাগ পেশেন্টগুলোকে সার্ভিসের জন্য আসেন, সেটা হচ্ছে হুগলি এবং হাওড়ার কিছু কিছু অংশ আমরা সার্ভিস দিতে পারি।
হুম।
বালিপুর, খানাকুল এই সাইড থেকেও আমাদের পেশেন্টগুলো, চব্বিশপুর এই জায়গাগুলোর থেকে আমাদের পেশেন্টগুলো এখন আসতে শুরু করেছেন।
তারপরে জাঙ্গিপাড়া, উদয়নারায়ণ।
জাঙ্গিপাড়ার পেশেন্টগুলো আসেন হুগলির পাড় থেকে। এবার উদয়নারায়ণপুর একটা বিস্তীর্ণ এলাকা, ভবানীপুর, আমতার দিক থেকেও কিছু পেশেন্ট আমাদের দিকে আসেন, মুন্সিরহাটের দিক থেকে।
হুম।
এখনও যদি আজকে মনে করেন আমি দেখিয়ে দিতে পারবো, ভর্তি আছেন পেশেন্ট মুন্সিরহাট, ইভেন খানাকুলের পেশেন্ট ভর্তি আছে। মানে আমরা গর্বের সঙ্গে বলতে পারি যে সুদূর খানাকুল থেকেও কিন্তু মানুষজন আমাদের এখানে এসে সার্ভিস নিতে আছেন এবং আমরা সার্ভিসগুলো দিতে পারছি, এর জন্য আমরা গর্বিত।
আপনার নাম ও পরিচয়?
আমি তাপস আমি তাপস এই ইনস্টিটিউটকে ভালোবেসে এবং মানুষের সেবার জন্য আমি দীর্ঘদিন থেকে সার্ভিস দিয়ে থাকি এবং প্রণব স্যার এবং ম্যাডাম আমার যথেষ্ট শুভাকাঙ্ক্ষী এবং আমি ওনাদের শুভাকাঙ্ক্ষী, এই হিসাবে আমি ইনস্টিটিউটে আছি।
হুম।
আর এরপরে বলতে বলতে থেমে গেছিলাম, আর একটু যদি ওপরে যান তাহলে আমাদের আইসিইউ কেবিন, আইসিইউ আছে, আমাদের টেন বেডসের আইসিইউ আছে, যেখানে আমার পেশেন্টের কোনো কমপ্লিকেশন আমরা হতে দিই না। এবং আপনারা কলকাতায় গেলে যে কস্টটা অন্তত তিন গুণ বেশি পাবেন, আমরা এটুকু জোর দিয়ে বলতে পারি আমাদের এখানে যদি আপনি ওই সেম ট্রিটমেন্ট আমরা দেবো এবং আমরা ওয়ান মানে ওয়ান থার্ড কস্টে আমরা সার্ভিস প্রোভাইড করতে পারবো, এটা গর্বের সঙ্গে আমরা বলতে পারি।
স্যার, আমরা মানে যাকে দেখে এখানে এগিয়ে এসেছি তিনি হলেন আমাদের স্যার। স্যার একটু এগিয়ে আসুন। ইনি হচ্ছেন সুনীল।
সুনীল, এই স্যারের মাধ্যমেই আমরা এসেছি।
হ্যাঁ, এই স্যার হচ্ছে একশো একশো বারের ওপর রক্তদান করেছেন। স্যারকে দেখি আমরা এখানে এগিয়ে আসছি।
যারা মূলত বিশেষ করে দেখা যায় যে রক্তদান করতে ভয় পায়, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হুম তাদেরকে কীভাবে উজ্জীবিত বা এই জায়গায় সহায়তা করতে হয় তার জন্য আমি আমার জীবনে এক শততম রক্তদান করলাম গত নয়ই ফেব্রুয়ারি রয়্যাল সোসাইটি উদয়নারায়ণপুরে, এবং সেই উদ্দেশ্যে আজকে এখানে নয়, আমাকে বহু জায়গায় যেতে হয় এবং আমার রক্ত দেওয়ার সময় যখনই হয়েছে ডানকুনি বলুন, উদয়নারায়ণপুর বলুন এবং আরও বহু বহু জায়গায় আমি দান করে আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছি। এবং আমার সঙ্গে আমার এই টেলারিং ট্রেনিং আমি যে করাই উৎকর্ষ বাংলার, তার জন্য আর প্রণববাবুর এই আমন্ত্রণ বা এই যে এটাতে আমার এই নিজের ছাত্রীদেরকে এইভাবে উজ্জীবিত করে নিয়ে এসেছি, আরও কয়েকজন আসবেন।
একটা প্রশ্ন আপনার কাছে করা যে এই যে এইরকম উদ্যোগ নিয়ে একটা নার্সিংহোম স্বেচ্ছায় রক্তদান শিবির করছে, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
হ্যাঁ হুম এই বিষয়টা নিয়ে আমি চাইছি এইভাবে শুধু এই একটা নার্সিংহোম নয়, এবং ক্লাব, হাউস, পুজো প্রতিষ্ঠান বা প্রত্যেকে যদি এইভাবে এগিয়ে না আসে, করে করেই, এবং এই যে নার্সিংহোমটা যে উদ্যোগ নিয়ে এসেছে, এটা একটা আলাদা অনুভূতি এবং আলাদা জায়গা।
না, তারা তো করেই, যদি অন্যান্য নার্সিংহোমগুলো করে। এর আগে কি কখনো দেখেছেন যে কোনো নার্সিংহোম স্বেচ্ছায় রক্তদান শিবির?
না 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 আমি এতবার দিয়েছি, এখনও এটা প্রণববাবু যেটা সৃষ্টি করেছে এইভাবে, এই জন্যই বলছি এইভাবে প্রত্যেকটা নার্সিংহোম বা যে যে কেউ এগিয়ে আসলে আরও আমাদের এই যে সবথেকে আমার একটাই দুঃখের বিষয় যে সারা ভারতবর্ষে এত লক্ষ এত কোটি লোক বাস করে সেইখানেতে বিনা রক্তে মারা যায়, এটা একটা কিন্তু পুরুষ বা ভারতের জাতীয় জায়গার মেরুদণ্ডটা খারাপ। এই জায়গায় যদি নতুন প্রজন্মকে এগিয়ে আনা হয়, এখনও যদি মনে হয় ষোলো থেকে আঠারো পার্সেন্ট লোক ব্লাড দেয়, তাহলে ভারতবর্ষে আর বিনা রক্তে কেউ মারা যাবে বলে আমার মনে হয় না। এইভাবে আমি চাইছি আমার মতো প্রত্যেকটা ইয়ং জেনারেশান মেয়ে বা ছেলে, পুরুষ, নারী, যে কেউ যদি এগিয়ে আসে, আগামী দিনটা খুব সচ্ছল হবে এবং এই যে জায়গাগুলো প্রতি প্রত্যেকের একটা এ আসবে যে আমরা মানুষকে বিনা রক্তে মরতে দেব না, এইটুকু আশা রাখবো। আর আমার নাম হচ্ছে সুনীল বেরা।
আপনার নাম?